ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি পরিবারের বসতঘর একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। মানুষ বলে, চোর যদি চুরি করে তাহলে বেড়া থাকে, ডাকাত যদি ডাকাতিও করে সেখানে বেড়া থাকে, কিন্তু যদি আগুন লাগে সেখানে কিছু অবশিষ্ট থাকে না। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড সোনাইকুল এলাকার দরিদ্র তিনটা পরিবার যথাক্রমে রোকন, খোকন, রিপন এবং জাফরের চারটি বসতঘর 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে, গভীর রাতে না, ঠিক 9:30 10টার দিকে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং পরনের কাপড় ছাড়া তারা কোনো কিছুই বের করতে পারেনি। পরিস্থিতি এমন যে খোলা আকাশের নিচে তাদের বসবাস করতে হবে। আর এই পরিবারগুলোর পাশে কি কেউ দাঁড়াবে না? এরকম যখন প্রশ্ন আসে, তখন হাটহাজারীর সেই আলোচিত মানবিক মানুষ অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুকের একটা টিম এসে প্রথমে তাদেরকে কিছু খাবার, কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে যায়। এখানে শেষ নয়, বৃহৎ একটা উদ্যোগ গ্রহণ করেছে যে কি, আবারও দেখুন, এখানে যে চারটা আগে কোনোভাবে বেড়া এবং টিন দিয়ে ঘর ছিল, সেখানে এখন হয়ে যাবে সেমি পাকা টিনশেড নির্মিত চার চারটি বসতঘর। 1 টাকা 2 টাকা নয়, 10 লক্ষ টাকার অধিক টাকা ব্যয় করে সে ঘরগুলো নির্মাণ করে দেয়া হবে। প্রিয় দর্শক, সে মানবিক ওমর ফারুকের কথা আপনারা নিঃসন্দেহে জানেন যে কদিন আগে একটি মাদ্রাসার আমি একটা ভিডিও করেছিলাম, ঠিক 2 ঘন্টার মধ্যে 5 লাখ টাকা নিয়ে সেখানে হাজির হয়েছে। একজন রিক্সা চালক ভাইয়ের মুরব্বীর রিক্সা চুরি হয়ে গেছিল, মাটিতে গড়াগড়ি দিয়ে কান্না করছিল। সে ভিডিওটা দেখে সে রিক্সা চালক মুরব্বী বা ভ্যান চালক মুরব্বীকে একটা ভ্যান উপহার দিয়েছিল। আর আজকে এসে গেছি ঠিক এখানে, যে এখানে তারই অর্থায়নে নির্মিত হবে চারটি সেমি পাকা টিনশেড ঘর। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে চারজন পরিবার, একজন পিকআপ চালান, এই যে আমার পাশে আছেন রোকন, তিনি পিকআপ চালান, জাফর তিনি ভ্যান গাড়ি চালান, এরপরে খোকন, রিপন, খোকন কাজ করে আপনার হয়তো মানে নির্মাণ শ্রমিক বা লেবার হিসেবে তারা কাজ করে। তাদের এখানে মানে 2 টাকা খরচ করে যে কিছু করতে পারবে এরকম কোনো পরিস্থিতি নেই। একটু কথা বলি, কিছু জমা জাতি আছে নাকি নাই?
নাই।
কি করেন আপনি?
ভ্যান গাড়ি চলে।
এখানে এখন কিছু করতে পারবেন আপনাদের মনে হয়?
না।
নাই না। রোকন ভাই, কি করেন আপনি?
ড্রাইভার।
কিসের ড্রাইভার?
পিকআপের ড্রাইভার।
কিছু জমা জাতি আছে না সব শেষ?
শেষ, সবগুলো শেষ।
নিজ থেকে কিছু করতে পারবেন?
জি না।
আর আপনার দুই ভাই কোথায়?
এই তো আমার দুই ভাই।
আচ্ছা, আপনার নাম?
খোকন।
রোকন, কি করেন আপনি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করেন। ঘর তৈরি করার কিছু আছে জমা?
নাই ভাই।
আপনি কি করেন?
আমার নাম নিপন, আমি সুমেলে কাজ করি।
মানে সবগুলো শেষ মুহূর্তের মধ্যে, না?
সবগুলো শেষ হয়ে গেছে।
প্রিয় দর্শক, প্রত্যেকে অসহায় মানুষ। আর কাজী ওমর ফারুকের বাড়িও কিন্তু একই ইউনিয়নে, দোলইর ঐতিহ্যবাহী কাজীপাড়ার কাজী বাড়ি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কাজী ওমর ফারুক ভাইয়ের প্রতিনিধিরা এখানে প্রত্যেকে এসেছেন। আমি সর্বপ্রথম একটু হাবিব, যিনি এই সমাজের সর্দার, হাবিব, আপনি তো শুনেছেন তাদের কথা, এদের কিছু আছে যে ঘরটা করতে পারবে বলে মনে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র দোলই ইউনিয়নের 3 নং ওয়ার্ডের সোনারকুলস্থ সাদেকুলের বাড়ির পাশে আমাদের কুতুব চৌধুরী সমাজ কল্যাণ পরিষদের, যদিও আমাদের সমাজের এরা অন্তর্ভুক্ত নয়, কিন্তু আমাদের খুব আন্তরিক সল্লাতি সমাজ হিসেবে বোঝায়, সেই হিসেবে তারা আমাদের ভ্রাতৃত্বপূর্ণ যে সম্পর্ক তাদের সাথে, যে কোনো আচার অনুষ্ঠানে তারা আমাদের সাথে সব যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কগুলো বজায় রেখে এখনো চলমান রয়েছে, তারও ধারাবাহিকতায় আপনারা সবাই অবগত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই অত্যন্ত নিহায়ত গরিব অসহায় এই মানুষগুলোর যে তারা আজ দীর্ঘ 20 বছর না খেয়ে না সবকিছু উজাড় করে এই সামান্য টিন দিয়ে এই ঘরটা নির্মাণ করেছে। ভাগ্যের নির্মম পরিহাস সৃষ্টিকর্তার, সেই অসহায়ত্বের মাধ্যমে আজকে তিনটা ঘর, টোটাল সর্বমোট চারটা ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। সবচেয়ে হৃদয় বিদারক, কিছু একটা কাপড়, একটা ডেকচি অথবা একটা তোয়ালে এমন কিছু নিয়ে বের হবে সেই আশাটুকু ছিল না। কারণ সেই দিন একটা পার্শ্ববর্তী বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, সকলে সে বিয়ের দাওয়াতে গেছে, তারই সুবাদে সমস্ত চারটা ঘরে পুড়ে ছারখার হয়ে গেছে। তো সেই ঘরের মধ্যে তিনটা পরিবার, ছোট ছোট বাচ্চা, তাদের সেই গার্জিয়ান হিসেবে তাদের মা খুব সবচেয়ে নির্হৃদয় বিদারক, আপনারা শুনে অবাক হবেন। তাদের মা তাদের তিনটা সন্তানকে, তাদের বাবা মারা গেছে 20 বছর আগে, তিনটা সন্তানকে খুব যত্ন সহকারে লালন পালন করে এই অবস্থায় এনে একটা ছোট কুঁড়ে ঘর তারা নির্মাণ করেছে। সেই মহিলা আজ কাঁদতে কাঁদতে নিঃস্ব হয়ে গেছে, চোখের পানি শুকায় গেছে, মানে প্রায় 4-5 দিন ধরে কান্না করতে করতে তার চোখের পানি শুকায় গেছে। তো তার ফলশ্রুতিতে আমরা এসেছি আমাদের সমাজ এবং আমাদের সরকারি সংগঠন গরিবে নওয়াজ স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের এলাকায় একজন দানবীর বিত্তশালী আমাদের বড় ভাই হয়ে সুপরিচিত উত্তর চট্টগ্রাম তথা চট্টগ্রামের আমাদের কাজী বাড়িস্থ কাজী উমর ফারুক চৌধুরী, তার শরণাপন্ন হয়েছি আমরা। তার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই মুরাদ, তার প্রতিনিধি হিসেবে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুরাদ চৌধুরী এবং তার আপন ভাই মোহাম্মদ সবুজ ভাই, তাদের সাথে সলা পরামর্শে এবং তাদের দিক নির্দেশনায়, তাদের সাহায্য, তাদের সহযোগিতায় আমরা এই ঘরটা পাকা করে দেওয়ার জন্য তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছি। তারা নির্দ্বিধায় কোনো ধরনের সংকোচ না করে আমাদের এই ঘরটা নির্মাণ করার জন্য তারা সায় দিয়েছে। এজন্য আমি আমার এই অত্র কুতুব চৌধুরী সমাজ কল্যাণ পরিষদ এবং গরিবে নওয়াজ স্মৃতি সংসদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, যে কৃতজ্ঞতার কোনো শেষ নেই, যে কৃতজ্ঞতার কোনো বলে শেষ করা যাবে না। তাদের কাছে মানে আমি আমার এই অত্র এবং সাদিক উকিলের বাড়ির পক্ষ থেকেও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যে এইভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে এই জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু আসতে চাই, আগে ঘরগুলা কিরকম ছিল একটু বলেন তো দেখি।
আগে ঘর ইয়ান ডইল্যা আছিল।
মানে এরকম একটু দেখান, টিন শেড এভাবে।
হ্যাঁ, টিন শেড।
এখন সেমি পাকা, এই যে ইট দিয়ে টিন দিয়ে করে দেবে উমর ফারুক চৌধুরী, শুনে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই লোকের সাথে কোনোদিন সাক্ষাতে কথা হয়েছে? হয়নি। কোনোদিন কথা হয়নি। আপনার সাথে উমর ফারুক চৌধুরীর কোনোদিন দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে?
দেখা হয় নাই।
এখন আপনাদের সেমি পাকা ঘর করে দিবে শুনে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আপনার কেমন লাগছে শুনে?
ভালো লাগছে।
প্রিয় দর্শক, আমিও দেখি নাই উমর ফারুক চৌধুরীকে। ওনারা এলাকার হওয়া সত্ত্বেও ওনাদের সাথে কখনো দেখা হয়নি। এই লোকটা সবসময় ক্যামেরার বাইরে থাকেন, ব্যানার পোস্টারে আসেন না, মানবিক কাজ করে যান। 2009 সাল থেকে অদ্যাবধি কোটি কোটি টাকা মানব কল্যাণে ব্যয় করেছেন, সেগুলো আমি অনেকগুলো ভিডিওতে করেছি। বেলাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, এই যে একই ইউনিয়নের চারটা ঘর পুড়ে গেছে, উমর ফারুক চৌধুরী সেগুলা আপনাদেরকে পাঠিয়েছেন তৈরি করে দেওয়ার জন্য, একটু এই বিষয়ে বলবেন, কেন এই উদ্যোগটা নিয়েছেন?
ধন্যবাদ আলী ভাই, মানবতার ফেরিওয়ালা আমার আলী ভাই, আপনার সহযোগিতায় অনেকের সমস্যা সমাধান হয়। এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে মরিয়ম করিম ট্রাস্টের সম্মানিত কো-চেয়ারম্যান শেফায়েতুল কাজী সবুজ ভাই, আমার মুরাদ ভাই আছেন উপস্থিত, ওসমান স্যার আছেন, কাজী টিটু আছেন, আব্দুল্লাহ ভাই আছেন, আমাদের সমাজ প্রতিনিধি হাবিব চৌধুরী আছেন, মেজবাউদ্দিন আছেন, আমাদের শাহ আলম ভাই আছেন, নোমান চৌধুরী আছেন। সকলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এই 20 বছর আগে তাদের পরিবারের তার বাবা হারা, তার মায় বুকে লালন পালন করে বড় করে একটা কুটিঘর নির্মাণ করেছেন গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি নিয়ে। যখন ছেলেরা বড় হয়ে যায়, তাদের পরিবার যখন বড় হয়ে যায়, তখন তো আরেক ঘরে থাকতে পারে না। গ্রামীণ ব্যাংক থেকে নিয়ে, আমি যা শুনলাম, গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি নিয়ে এই ঘরটি নির্মাণ করেছেন। এই ঘরে 3-4 মাস থাকার পরেই আল্লাহর কি লীলা খেলা বুঝি না, সেই ঘরটায় আগুন ধরে নিঃস্ব হয়ে যান। এমনভাবে নিঃস্ব হয়েছে যাতে ওই যে কাজী উমর ফারুক চৌধুরী যেদিন ইফতার দিয়েছিল, সেই ইফতারগুলো এনে ঘরে রাখছিল, যেখানে রাখছিল সেখানে ওইগুলো একদম এখানে আছে, দেখতে পাচ্ছেন, সবগুলো একদম জ্বলে পুড়ে ছারখার, কিছু হাত দিতে পারে নাই। একটা পরনে কাপড় ছাড়া এই ঘর থেকে কিছু বের করতে পারে নাই। এই হৃদয় বিদারক ঘটনা ধলইবাসীকে মর্মাহত করেছেন। সেই সেই জিনিসটা আমাদের উমর ফারুক চৌধুরী, আমাদের অস্ট্রেলিয়ান প্রবাসী, আমাদের মানবতার ভাই ফারুক ভাই যখন এই জিনিসটা জানতে পারে, তৎক্ষণাৎ মুরাদ ভাইকে ফোন করেন যে, "জানা, ওদের কাছে যাও, গিয়ে পাশে দাঁড়াও।" সেই সুবাদে ও দেরি করে নাই, ওকে বারবার ধন্যবাদ দিতে মন চায়, ও দেরি করে নাই। 2 মিনিটের মধ্যে এসে ওদের পাশে দাঁড়িয়েছেন, ওদের স্বাভাবিক খাবারের আয়োজন করেছেন, পরিধানের কাপড়ের ব্যবস্থা করেছেন। সমাজবাসীকে নিয়ে এটা কিভাবে আগানো যায়, কিভাবে কি করা যায়, সেটার সিদ্ধান্ত নিয়ে আজকে ওমর ফারুক ভাইকে জানিয়েছেন যে ওদেরকে একটা ঘর করে দিলেই ওরা সারা জীবনের কষ্টটা একটু বেদনাদায়ক নির্মূল হবে। সেই সুবাদে ফারুক ভাই বলেছেন, মুরাদ ভাইকে আপনি সহযোগিতা করে সবুজ ভাইকে সাথে নিয়ে এবং সমাজ প্রতিনিধি হাবিবদেরকে নিয়ে এটা এগিয়ে যান, যেভাবে হয়, যেভাবে সুন্দর হয়, সেভাবে আপনারা ওদের কাজটি করে দিবেন। সে আমি এলাকার বাসীর পক্ষ থেকে এবং এই এলাকার পক্ষ থেকে এবং আমাদের মরিয়ম করিম ট্রাস্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আলী ভাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, মানবতার জয় হোক।
ধন্যবাদ বেলাল ভাই। চলেন এবার আমরা সেই একটু মুরব্বীর কাছে যাই, যার স্বামী আজকে থেকে অনেক বছর আগে মারা গেছেন, ছেলেদেরকে নিয়ে মানুষ করেছেন, কিস্তিতে টাকা নিয়ে ঘর করেছেন, সবকিছু তো পুড়ে গেছে।
জি।
এখন আপনাদের এলাকার উমর ফারুক চৌধুরী তিনি ঘর করে দেবেন শুনে কেমন লাগছে?
জি, ভালো লাগে।
সংসার কেমন চলতো এতদিনে?
এতদিন আমি গার্মেন্টসে চাকরি করতাম, কেডিএস গার্মেন্টসে। ছোট ছোট ওরার বাবা মরি গেছে, ছেলে মেয়ে চারজনের মানুষ করছি।
যখন ফুরি যার দেখতে হইলে লাগি?
এত কইলে লাগি, স্বামী মরি গেছে, যেল্লে লাগি, ঘর পুড়ি গেছে, এত আর বেশি লাগে।
এখন ঘর তো গিয়ে গই, আল্লাহর মর্জি। এখন উমর ফারুক সাহেবে অনারারে ঘর গরি দিবো, ফুনিয়েরে হইলে লার?
খুশি লাগে, আলহামদুলিল্লাহ।
এনে বাইত পুন্না হনিকে আইলে আগাইবো দে, কল্পনা গইজ্জো না? ইনশাআল্লাহ ঘর তো অই যাইবো, ঘর তইলে ফোয়াছা অলরে কিভাবে সান্ত্বনা দিতে লাইগ্গুন? কোনো ভাষা নাই হইবেন না?
অনেক কিছু কই না বাইরে খারাপ লাগছে।
তো যা হোক, প্রিয় দর্শক, উনি সেই হতভাগিনী মা, সন্তানদেরকে নিয়ে স্বামী ছাড়া এই এত বছর কষ্ট করে এখানে যে কুড়েঘর করেছিল, সেই কুড়েঘর পুড়ে ছাই হয়ে যায়। তবে আগে ছিল কুড়েঘর, ইনশাআল্লাহ এখন সেখানে সেমি পাকা ঘর হবে। সে সেমি পাকা ঘরে আবার তারা থাকতে পারবে। আমি যদি একটু আস্তে আস্তে আপনাদেরকে এখানে এনে দেখাই, দেখেন এখানে কোনো কিছু অবশিষ্ট ছিল না, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই যে সেদিন যে ইফতারির যে জিনিসগুলা ছিল, দেখেন, এই যে সবগুলা জিনিস দিয়েছে। অর্থাৎ পরিবারটা পয়সাওয়ালা পরিবার না, খেটে খাওয়া পরিবার। এক ভাই পিকআপ চালায়, এক ভাই রাজমিস্ত্রি হেল্পার, এক ভাই সমিলের শ্রমিক, তাদের চাচা, তিনি একটা ভ্যান গাড়ি চালান। তো এই যে একটু যদি দেখেন, সবগুলা পুড়ে গেছে, কিছুই অবশিষ্ট নেই। তো ইনশাআল্লাহ এখন থেকে এখানে কার্যক্রম শুরু হবে এবং দ্রুততম সময়ে তাদের জন্য এখানে একটা সেমি পাকা, ইট দিয়ে নির্মিত সেমি পাকা এবং টিন শেড ঘর হবে।
এবং সে ঘরেই থাকতে পারবে। ছোট করে ওসমান ভাইয়ের কাছে জানতে চাইবো, আগে ছিল টিন দিয়ে ঘর, এখন সেমি পাকা ঘর হবে, কি প্রত্যাশা করছেন বা অনুভূতিটুকু জানাবেন।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমি আলী ভাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, সোনারকুল পশ্চিমে সাদেক আলী বলিবাড়ির পাশে একটি ঘর নৃশংসভাবে যেভাবে আগুনে পুড়ে নিঃসঙ্গ হয়ে গেছে, আসলে এটা দেখে খুব মর্মাহত আমরা। আপনার মাধ্যমে যখন আমাদের ভাই কাজী উমর ফারুক এটাকে দেখেছেন, তিনি সুদূর প্রবাসে অস্ট্রেলিয়া আর বসে থাকতে পারে নাই। সাথে সাথে আমাদের ভাই জনাব মুরাদ ভাইকে সাথে পাঠিয়ে দিয়েছেন এবং খোঁজখবর নেওয়ার জন্য, এবং গিয়ে সাথে সাথে তাদের খাবারের ব্যবস্থা করেছিলেন এবং তাদের কাপড় চোপড় যেগুলা দরকার সেগুলো তিনি ব্যবস্থা করে দিয়েছেন। শুধু এটাই নয়, আজকে তারা কিভাবে তারা স্থায়ীভাবে বসবাস করতে পারবে এটার কে সিদ্ধান্ত করার জন্য আজকে আমাদের ভাই, এই কাজী ওমর ফারুকের ভাই, আমাদের বন্ধু কাজী সবুজকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আসলে এখানে যে এই আগুনে পুড়ে দেওয়া ঘরগুলা যে আজকে সেমি পাকা করে দেওয়ার জন্য এখানে আমাদের ভাই কাজী ওমর ফারুক এখানে সম্মত হয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন এবং আমার আজকে এই আলী ভাইকে নিউজের মাধ্যমে আমরা বলতে পারি, আসলে এটাই শেষ নয়। কাজী ওমর ফারুক আমার মনে হয় না শুধু অস্ট্রেলিয়া প্রবাসে বসে এই মানুষের দুঃখ দুর্দশাগুলো দেখে তিনি আর বসে থাকতে পারে না। কয়েকদিন আগে আমরা দেখেছি হাটহাজারী আলিপুর মাদ্রাসায় ফটিকছড়ির এক দুঃখী মানুষের পাশে আজকে এই আমাদের দোলইয়ের এই সোনারকুলের পাশে আগুনের পুড়ে দেওয়া ঘরগুলা পুড়ে দেওয়ার জন্য তিনি সম্মত হয়েছেন। আপনারা এই কাজী ওমর ফারুককে আপনারা দোয়া করবেন, তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটাই শেষ নয়, এটা থেকে আরো হাজার হাজার মানুষের পাশে যেন তিনি দাঁড়াতে পারে, আপনারা দোয়া করবেন। তিনি সবসময় যেন আমাদের পাশে, আপনাদের পাশে থাকতে পারে, এইটা প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে দোয়া রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, ছোট একটা মেসেজ আপনাদেরকে দিই। কাজী ওমর ফারুক, তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের ঐতিহ্যবাহী কাজীপাড়ার কাজীবাড়ি। তিনি তার ইউনিয়নকে সর্বাধিক গুরুত্ব দেন এবং ক্ষেত্র বিশেষে হাটহাজারীর যে সমস্ত দুঃখ দুর্দশাগুলো আছে তার অবস্থান থেকে তিনি সেগুলো লাঘব করেন। অনেকে আমার কাছে তার ফোন নাম্বার বা যোগাযোগের জন্য চেষ্টা করেন। আবারও বলি, আমার সাথে ওনার কোনোদিন কথা হয়নি এবং ওনার ফোন নাম্বারও নাই, ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই। কোনো সময় ভিডিও তৈরি করলে ওনার যে প্রতিনিধিরা পেছনে দেখছেন, এক এক সময় এক একজনরা থাকেন, ওনারা নিজ উদ্যোগী হয়ে এগিয়ে আসেন। এবং ওনার বার্তাটা হচ্ছে যে এরকম, ওনার কোনো অভিলাষ নেই। ওনার মা অসুস্থ, বাবা মারা গেছেন আজ থেকে অনেক বছর আগে। তো মায়ের সুস্থতা এবং বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে তিনি মানবিক কার্যক্রম করে যান, তিনি মায়ের জন্য দোয়া চান। তো ওনার মতো করে দেশের বিভিন্ন প্রান্তে যারা ধনাঢ্যবান আছেন, তারাও যদি তাদের এলাকার সমস্যার সমাধানে এগিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান, হয়তো দেশটা আরো অনেক সুন্দর হবে। যুক্ত করেছি হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের সোনাইকুল সাদেক উকিল বাড়ি থেকে, যেখানে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত 9:30টায় ভয়াবহ অগ্নিকাণ্ডে এইখানকার তিনটা বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। দুঃখিনী মায়ের তিন সন্তান এবং জাফর নামক একজন ভ্যান চালক মুরব্বীর চারটা ঘর পুড়ে যাওয়ার খবর শুনে কাজী ওমর ফারুক তাদেরকে খাদ্য এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেওয়ার সাথে সাথে ঘোষণা দিয়েছেন, এখানে 10 লক্ষাধিক টাকা ব্যয় করে সেমি পাকা টিন শেড নির্মিত ঘর করে দেবেন। ইনশাআল্লাহ সেই ঘর এখানে হবে এবং সবাই ওনার মায়ের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম। গিয়া হাজ হতদিন ধরিব? ওই মিস্ত্রি হই, মিস্ত্রি হন্ডে? ও মিস্ত্রি হই? আচ্ছা, মিস্ত্রি আছে। আচ্ছা, আচ্ছা। হয়তো আচ্ছা, ও তোমার মিস্ত্রি তো বুঝলে না, হাজ কতদিন ধরি পারবে বলে বাইতে রাখবে ইনশাআল্লাহ?
হাজ ইনশাআল্লাহ যদি সামান আনি আগামী 2-3 দিনের ভিতরে ইনশাআল্লাহ চালু করি।
ইল্লা যদি এনে হাজ গইত্তে যাই মোটামুটি কদিন লাগতে পারে, কারণ হাজ টেকসই ভাবে গইত্তে যাইলে?
এনে আঁরা চিন্তাধারা গইজ্জি রাতে দিনে গইল্লে ম্যাক্সিমাম 1 মাসর হাছাহাছি লাগিত পারে।
লাগিত পারে।
জি।
তবে তাড়াহুড়ো ন গরি মনে আস্তে আস্তে গইল্লে ভালো।
আস্তে আস্তে গইল্লে ভালো অইবো, আর রমজান মাস তো এক্কিনি হাজও এক্কিনি হম অইবো। কিল্লাই রোজা রাখিবো বেগ্গুন তো।
বাড়ি তো এন্ডা ভালো
জি, না? বাড়ি তার আঙ্কেল লাগে, মানে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।